The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প নিশীথে সুকুমার এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প নিশীথে সুকুমার। প্রায় পঁচিশ বছর আগে সুকুমার হাফ প্যান্ট পরত, এখন সে সরু পাজামার ওপর কলিদার পাঞ্জাবি পরে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে। রাত বারোটা। বউ পাশের ঘরে ঘুমোচ্ছে। এই ড্রেসিং টেবিলটি সুকুমার বন্দ্যোপাধ্যায়ের দুই মেয়ের। তারা সম্প্রতি শাড়ি ধরেছে, পিঠো পিঠি ওরা। আয়না সমেত ওটি কিনতে সুকুমারের একশো কুড়ি টাকা লেগেছিল। দক্ষিণের এক চাকুরে বাসা তুলে দিয়ে ত্রিবান্দ্রামে বদলি হওয়ার সময় যা ইচ্ছে দামে নানা জিনিস ঝেড়ে দিয়ে যায়। তখন সুকুমারের বউ বেলা এটা কিনে আনে গিয়ে। আয়নার পাশেই মেয়েদের খাট, দুজনই মশারির ভিতর ঘুমাচ্ছে। ছোটটির শাড়ি খুলে এখন ইজেরে আছে, ওপরে ব্লাউজ। বড়টির কাঁথা মুড়ি দিয়ে শোয়া অভ্যেস, তাই তার মুখ দেখতে পেল না সুকুমার। তখন আয়নায় নিজের মুখের দিকে তাকালো। এই মুখখানি সুকুমার বন্দ্যোপাধ্যায়ের খুব প্রিয়, বহুদিন ধরে দেখে আসছে। এখন ওই মুখের পাশে দুখানি স্থায়ী পাউরুটি। মাত্র দশ বছর আগে ভাগ্যিস ব্যাক ব্রাশ করে চুল আঁচড়ানো বন্ধ করেছিল। তখন থেকে সিঁথি কেটে আঁচড়ানোর ফলে এখনও তার সমবয়সীদের মতো মাথার চুল অতটা পিছিয়ে যায়নি। সব মিলিয়ে একটা নির্বোধ গোল মুখ, সব সময় যেন তৃপ্তভাবে ভাসছে। এই জিনিসটি সুকুমারের সাইনবোর্ড। পাঞ্জাবির ওপর শরীরের বিষুবরেখার জায়গাটি যে কিছু উঁচু, আয়নাতেও তা বেশ বোঝা যাচ্ছিল। ওখানে তার পেট এখন একটা আস্ত তরমুজ, বেড়েই চলেছে। দম বন্ধ করে পেট কমিয়ে নিয়ে আয়নার সামনে ভালো করে দাঁড়িয়ে সে পরিষ্কার বুঝল, এরকম যখন ছিলাম তখন যুবক ছিলাম, পা টিপে টিপে সুকুমার নিজের ঘরে ঢুকল। ইদানিং বাইরে খাওয়া দাওয়া করলেই তার অম্বল হয়ে যায়, তাই সাদা কাপে ঝাঝানো জোয়ানের আরব জল মিশিয়ে খেয়ে নিল। তারপর কয়েক সেকেন্ডের ভেতর মশারির ভেতর চলে গেল। বউকে হাতড়ালো। বউ বলল, হুম, আহ বলে তারপর তার সেই ভঙ্গিতে পাশ ফিরে শুল, যাতে কিনা সুকুমারের শরীর আরও খারাপ হয়। সম্মান বলে একটা কথা আছে। বিয়ের সতেরো বছর পরে এই পাশ ফিরে শোয়াটা তার বড় অপমান লাগল। সে খানিকক্ষণ চিত হয়ে থাকল। তারপর মাথার নিচের জোড়া বালিশ থেকে একটি কমিয়ে পায়ের দিকে ছুঁড়ে দিল। উঁচু বালিশে শুয়ে শুয়ে একটা অসুখ তাকে ধরে ফেলেছে। আর কিছুদিন পরেই গলায় বগলস লাগিয়ে ঘুরতে হবে। এখনও সাবধান হওয়ার সময় আছে। তার ঘাড় কাত হয়ে যাচ্ছে, গর্দানে অনেক মাংস হয়ে গলাটি হারিয়ে গেছে। এখন তার ধড়ের ওপর মাথাটি স্রেফ কাটা মুন্ডুর মতন জুড়ে দেওয়া বলে মনে হয়। খালি গায়ে পাজামা পরে পাশের ঘরে গেল আবার। সুইচ টিপে আলো করে নিল ঘরখানা। মশারি তুলে ঘুমন্ত ছোট মেয়ের গালে একটা চুমু খেল। মুশকিল বাঁধালো বড় মেয়ে। কাঁথা টেনে মুখ খুলতে যেতেই ঝাঁঝিয়ে উঠল, রোজ খেয়ে দিয়ে রাত করে ফিরবে, ঘুমো না গিয়ে। চুমু দেবার জন্য সুকুমারের মুখ নিচু হয়ে এসেছিল। মুখ জায়গা মতো তুলে নিয়ে বলল, কেন গন্ধ পেলি? এখন জ্বালিও না, যাও তো, বলে মেয়ে পাশ ফিরে শুল। আবার কাঁথা দিয়ে মুখখানা ঢেকে ফেলল। নিজের ঘরে ফিরে এসে সেই চুমুটা বউয়ের গালে দিল। অঘরে বউ ঘুমোচ্ছিল বলে কিছুই টের পেল না। আবার ভালো করে দেখল সুকুমার। ভগবান যে কি করে মেয়ে লোক বানায়, একটু বেঁকে শুলেই অন্য রকম, তখনই যেন পাওয়ার ইচ্ছে হয়। অনেক কষ্টে নিজেকে সম্বরণ করল। এভাবে অপমান সহ্য করে বউয়ের ঘুম ভাঙিয়ে আদর করতে তখন রাজি ছিল না সুকুমার। বিয়ের পর এত বছর হয়ে গেল, কই কোনোদিনও তো বেলা তাকে নিজে থেকে দুহাতে গলা জড়িয়ে একটা চুমু দেয়নি, একবারও ওগো বলে ডাকেনি। এত সংযত কেন? এরই নাম কি অহংকার না ফ্রিজিট? দু একবার জিজ্ঞাসা করেছে সুকুমার, তুমি এরকম কেন? কী রকম? একদিনও তো নিজে থেকে একটা চুমু খেলে না আমায়।
হ্যাঁ গো, ওসব বাড়াবাড়ি আমার একদম আসে না। সুকুমার নিজেকে প্রশ্ন করল একটা, তোমার কি এসবের আর বয়স আছে? আলবাত আছে। না, নেই। কেন নেই? কারণ তুমি বুড়িয়ে গেছো। তুমি জোরে হাসতে পারো না। হাসলে ঠিকই আওয়াজ হয়, আর হাহা করে হাসলে খুনির মতো লাগে। কিন্তু আমি তো একটা পোকাকেও কোনোদিনও ব্যথা দিইনি। সিলিং থেকে টিকটিকি নিচে পড়লে আলগোছে তুলে দিই, তবু তোমাকে খুনির মতো দেখায় হাসলে। আমি তো বেশিরভাগ সময় গম্ভীর থাকি, তখন তোমাকে গরুর মতো নির্বোধ লাগে। কোনো ব্যক্তিত্বই ফুটে ওঠে না, মানে যাকে বলে পার্সোনালিটি, চার্ম। একদম না। গভীর অন্যমনস্ক অবস্থায় তোমাকে আরও খারাপ লাগে, মনে হয় কোনো মতলব ভেজে চলেছ। তা সত্যি, আমার লাকটাই এরকম। বেশিরভাগ লোকেই আমাকে ডিসলাইক করে, অথচ দেখি দু একজনকে তাদের কোনো চেষ্টা ছাড়াই বেশিরভাগ লোক তাদেরকে খুব লাইক করে। তবে নিজের সঙ্গে এরকম কথোপকথনের পর সুকুমার বন্দ্যোপাধ্যায়, হাইট পাঁচ ফুট সাত ইঞ্চি, উমর তেতাল্লিশ, ছাতি একচল্লিশ, আলমারির আয়নাটার সামনে দাঁড়িয়ে পাজামা ছেড়ে ফেলল। নিজেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখে কোথাও মনে হলো না শ্যাওলা পড়েছে। বা উরু এবং গাল বেশ গরম, এসবের ভেতর দিয়েই রক্ত বয়ে যাচ্ছিল, চর্বি থাক থাক জমেছিল। প্রায়ই পান করা সত্ত্বেও ব্লাড কোলেস্টেরল খুবই নর্মাল। প্রতিবেশীদের দোতলার জানলাগুলি খোলা, অন্ধকার। সুকুমার একতলা ফ্ল্যাটের টানা খোলা লাল বারান্দায় আলো জ্বালিয়ে নিল। নিশুতি রাতে পরিত্যক্ত বিয়েবাড়ির চেহারা, সেখানে নিজের মনোমতো স্টাইলে সুকুমার নিজের আবিষ্কৃত মুদ্রায় নাচতে শুরু করে দিল। ফাঁকা বারান্দায় আলোর নিচে নিজের নাচ সুকুমারের খুব ভালো লাগতে লাগলো। এক একটা পাক দিয়ে কোমরের ওপরের দিকটা ঘুরিয়ে নিয়েই মনে হয় আমি পারি। ঠিক উদয়শঙ্করের মতো চিবুকের নিচে বা হাতে পাতা পাত্রের মতো মাথাটি নাড়ল, একেবারে একদম কত্থক ভঙ্গি। নিজেকেই সুকুমার বলল, কি গ্রেস!
এমন সময় সুকুমারের মনে হলো উল্টো দিকে দোতলার বারান্দায় একটা লাল ফলক রেলিংয়ের বাইরে ঝুলছে। অর্থাৎ বেশি রাতে বাড়ি ফিরে গণেশ ডাক্তার সিগারেট টানছে, ঘুম আসছে না। সুকুমার তার নাচের স্পিড বাড়িয়ে দিল। নিজের মুদ্রায় সুকুমার যখন বিভোর, তখন ঝুল বারান্দা থেকে প্রশংসার তিনটি হাততালি পরপর ভেসে এলো। অন্ধকার অডিটোরিয়ামে দর্শক একমাত্র গণেশ, শর্টে গেনু ডাক্তার। তবু সুকুমার যেন বিরাট হলঘরের বিশাল দর্শকপুঞ্জকে কৃতার্থ করে দিচ্ছে। নাচ থামিয়ে সেইভাবেই নুয়ে পড়ে ও বার করল, কতটা হয়েছে আজকে? গেনুর একদম মাজা গলা। বাড়ি গিয়ে দেখালে আট টাকা ভিজিট, চেম্বারে ষোলো। ভিড় লেগেই থাকে। নিজের গাড়িতে পাখা এবং চিক লাগিয়েছে, ফ্রিজে ছানা রেখে খায়। চোখ দেখাতে গিয়ে সুকুমার একদিন খেয়েছিল। তার আজকাল খালি চোখে ক ব জ খ সব সমান লাগে। পড়তে গিয়ে মনে হয় প্রতি হরফের গা থেকে ছাল উঠে গেছে। তোমার কতটা? আজকাল বেশি পারি না, দুটো বড় একটা ছোট, তাই মাথা ভার লাগে। একটু নেচে নাও না, হালকা হয়ে যাবে। নাচার মতো অতটা খাইনি ভাই, তুমি তো বেশ নাচো। খারাপ নাচবো কেন, নাচ আমাদের ধর্ম এখন। কলকাতার বাড়িগুলো পাশাপাশি গেনু ডাক্তারের ঝুল বারান্দা থেকে ফিতে ফেলে মাপল। সুকুমারের লাল বারান্দা দশ ফুটের ভেতর। নাচ আমাদের ধর্ম এখন বলেই সুকুমার আবার নাচতে শুরু করে দিয়েছে। নিয়নের আলো পড়ে তার উরু দুখানি তরুণ শালতরুর মাংস মাখানো কাণ্ড হয়ে অন্ধকারে আলোয় একবার ঝলকাচ্ছিল, একবার হারিয়ে যাচ্ছিল। সেই অবস্থাতেই সদ্য সদ্য নিজের আবিষ্কৃত সব মুদ্রার দুঃসাহসিক শরীর ঘোরানো পা মেলে দিয়ে সুকুমার আশ্চর্য হয়ে যাচ্ছিল। আমি যে এত সুন্দর নাচি কোনোদিন জানতাম না তো। একথা ভেবেই একটা বিশ্বাস ফিরে আসছিল মনে। সেই জোরেই বলল, অনেক আগেই আমাদের নাচা উচিত ছিল। আর নেচো না গো, গা ব্যথা করবে, অভ্যেস নেই তো। তা কেন, তোমার মতো অল্পেই গলে যাই না আমরা। চেম্বারে এয়ার কুলার বসিয়েছ, সে তো তোমাদের মতো পেশেন্টদেরই জন্য। সারাদিনে ভিজিট কত পাও? ও গুনে দেখিনি। না গুনেই ব্যাংকে পাঠাচ্ছ?
ঠান্ডা লেগে যাবে, ঘরে গিয়ে একটা লুঙ্গি বা পাজামা যা হয় একটা পরে ফেলো। তা তো বলবেই, নাড়ি টিপে এখন অঢেল পয়সা। পরিশ্রম করে পাই। কচু পরিশ্রম, ডাক্তারি শাস্ত্রটাই আন্দাজি। মাঝরাতে এ নিয়ে তোমার সঙ্গে আর তর্কে যাব না সুকুমার। কলম পিষে কি এমন হাতি ঘোড়া করছো শুনি? এ কথায় সুকুমার তেড়িয়া হয়ে ঘুরে দাঁড়ালো। আমার মাইনে কত জানো? কত? মাসে ন হাজার টাকার মতো। কীরকম? আমার ওপরওয়ালা যিনি কাজ দেন তার দিনে মাইনে সত্তর টাকার মতো। আমি সেই কাজটা করি। আমার দিন মাইনে পঞ্চাশ টাকার মতো। সে কাজটা যিনি চেক করেন তার দিন মাইনে তিরিশ টাকা। আর এসব কাজ যিনি অবহেলায় ফেলে দিয়ে সন্ধ্যের ক্লাবে যান তার দিন মাইনে দেড়শো টাকার মতো। সব মিলিয়ে তিনশো টাকার মতো আমার কাজের জন্য খরচ হয়। তার মানে মাসে ন হাজার টাকার মতো খরচ। তারপর সেসব কাজ ফেলে দেওয়া হয়। বেশ আছো। কোথায় ভাই? এর চেয়ে যখন আমরা দুজনে স্কুলে পড়তাম তখন সব কাজের একটা মানে ছিল, তাতে যত অল্প পয়সাই লাগুক। এখন কত খরচ হয়, অথচ কোনো কাজের কোনো মানে হয় না। যত বছর যাচ্ছে তত মাইনে বাড়ছে, অথচ কোনো কাজ নেই। রবীন্দ্রসঙ্গীত, ভাষাতত্ত্ব, পূর্ব ভারত, ব্রজেনশীল নিয়ে কি সুন্দর আলোচনা করে যাচ্ছি। বলতে বলতে সুকুমার আবার নাচতে শুরু করে দিল। ভেতরে শুতে যাবার আগে গণেশ ডাক্তার চেঁচিয়ে বলে গেল, আলোটা নিভিয়ে নাচো, এখন বয়স হয়েছে, কে কোন দিক থেকে তোমায় দেখে ফেলবে। সুকুমার আলোটা নিভিয়ে দিল। সে জায়গায় রাত করে পাঠানো চাঁদের আলো এসে সুকুমারের সঙ্গে নাচ জয়েন করল। একটু তামা মাখানো আলো, তার ভেতরে সুকুমারের ভালোই লাগছিল নাচতে। অফিস, সংসারের প্রয়োজনের গর্তগুলোয় নানা রকমের নোট জোগাড় করে এনে গুঁজে দেওয়া ইত্যাদি করার পর সে আর কোনোদিন নিজেকে এমন করে পায়নি। নাচের মধ্যে ঘাম জড়ানো একটা ব্যাপার থাকায় সুকুমারকে রীতিমতো টাচ করতে পারছিল ব্যাপারটা। এই সময় বেলা বারান্দায় উঠে এসে নাচিয়ে সুকুমারকে দেখতে পেল। সঙ্গে সঙ্গে কুঁচকে গেল। কিছু না বলে পাশ কাটিয়ে কলঘরে চলে গেল। ফি রাতে মোট তিনবার যায়। বড় পাতলা ঘুম হয়ে গেছে ইদানিং। ফিরে এসে বলল, কি হচ্ছে শুনি? এসব কি? এভাবে একটা ধাড়ি লোক? আমার কেউ নেই বেলা, তাই একা একা দেখছিলাম। কি করে কেউ থাকবে শুনি? রোজ যদি খাওয়া দাওয়া করে ফেরো, না খেয়ে ঘুমিয়ে পড়ো। খাও কেন বলো তো? খাবার পর ঠোঁটের নিচে বাঁদিকে একটু কাঁপতে থাকে, ঝিমুনি একদম থাকে না। তখন সিগারেট টেনে কত সুখ, খিদে বেড়ে যায়। তবে খাও না কেন বাড়ি এসে? আগেই অনেক কিছু খেয়ে ফেলি তো। তাছাড়া কি একা একা কোন শালা ভাত খায় বলো, লাইট জ্বালিয়ে? তোমার এখন থেকে একাই কাটবে, যাও, দেখতে ভালো লাগছে না। আমি কতক্ষণ না খেয়ে বসে থাকবো বলতে পারো? তখন সুকুমার আবার নাচ শুরু করে দিল। বেলার কাছাকাছি এসে পাক খেয়ে পিছিয়ে গেল। যাবার সময় বলল, নাচ আমাদের এখন ধর্ম, তুমি এই ধর্ম নেবে? নাচতে নাচতে ফিরে এসে বেলার কাছে চিবুকটা কথকের ভঙ্গিতে দুলিয়ে আবার বলল, এই ধর্ম তুমি নেবে? স্বামীর ধর্ম? বেলার মুখে এসেছিল শুয়োর, কিন্তু স্বামীকে কোনোদিন এসব কথা বলেনি। আস্তে আস্তে বলল, বিচ্ছিরি, কালই আমি শালকে চলে যাব। শালকে সুকুমারের শ্বশুরালয়, সেখানে বর্ষাকালে গেলে তার পামশু আমসত্ত্ব হয়ে যায়। নাচ থামিয়েই সুকুমার আবার বলল, তোমার স্বামীর ধর্ম তুমি নেবে, এটা অসভ্যতা। তাই নিতে হবে। কোনো বাড়ির আলো জ্বললেই তোমায় এই অবস্থা দেখতে পাবে। ভেতরে এসো। কেউ এখন আলো জ্বালবে না। নিজের উপর মুদ্রায় হাতের আঙুলগুলো ঘোরালো সুকুমার। বিশেষ ঘোরে না, গাঁটে গাঁটে চর্বি, তরমুজ সমেত কোমরটি বেঢপ। ময়লা লাইটে প্রাচীন মূর্তি হয়ে বেলা দাঁড়ানো। জামা কাপড় পরে এসো, যাও। এরকম কি তুমি আগে আমায় দেখোনি? অনেকবার দেখেছি। নেশা কেটে গেলে গা ব্যথা হবে খুব। ব্যথা মনে থাকে, ভালোবাসা মনে থাকে। আচ্ছা, তুমি আমায় আর ভালোবাসো না কেন? বন্ধুদের ভালোবাসা পাচ্ছ তো অনেক। হ্যাঁ, খুব মেশামেশি হচ্ছে। যাও পাজামা পরে এসো, আর নেচো না, মেয়েরা হঠাৎ জেগে উঠতে পারে। ওরা এখন জাগবে না। এই দেখো ওরিয়েন্টাল ড্যান্স, এরকম পারবে? আরে আরে হাঁপাচ্ছ তো, একটু জিরিয়ে নাও বরং।
এ কথায় সুকুমার বারান্দায় বেঞ্চটায় বসে পড়ল। কোমরে দুটো বড় ঘামের ফোঁটা হাসতে হাসতেই বলল, কাছে এসে বসো না। বসবো, কিন্তু ছোবে না বলে দিলাম। কেন বলো তো? ছুলে পুড়ে যায়। বসতে বসতে বেলা বলল, ও কি অসভ্যের মতো বসছো? বাবু হয়ে বসো, পা ভাঁজ করে বসতে জানো না? সে তো ট্রাউজার পরলে বসি, এখন তো দিব্যি চাঁদের আলোয় আছি, বলে সুকুমার বেলার কাঁধে ডান হাতখানা রাখল, যেন বিয়ের আগেকার তারা দুজন সন্ধ্যের কোনো পার্কে বেঞ্চে বসে আছে। পার্থক্য শুধু বেলা চার রকমের চারটি জিনিস পরে আছে, শাড়ি, সায়া, ব্লাউজ, ব্রেসিয়ার। আলো থাকলে দেখতে পেত। কাজলও আছে চোখে, কপালে সিঁদুর, টিপ, হাতে লোহা শাখা চুড়ি, কানে নতুন কানপাশা। সুকুমারের গায়ে কোনো রকমের কিছুই নেই। বুকটা ধরাস ধরাস করছিল তার। মোটর মিস্ত্রির ওভারঅলের মতন শুধু একখানা চামড়া দিয়ে সারা গা মোড়া, তা এখন গরম। এইখানা নিয়েই জন্মেছিল। ইলাস্টিক। তার বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে সমান তালে বেড়ে সবসময় তার মাংস, চর্বি, হাড়, রক্তের ওপর এই চামড়াখানি লেগে আছে। তাতে কোথাও কোথাও ফুটো, সেখানে চোখ, নাক, কান ইত্যাদি সব বসানো। লোকে বাজার সংসার করে, ছেলে মেয়ে পড়ায়, রেশন আনে, তার কোনো ঝঞ্ঝাট আমি তোমাকে পোহাতে দিই না। একটা ঝক্কি আমি পোহাই কিন্তু, টাকা আনি অফিসে গিয়ে, ঘরে ঝাঁট দিই, বাসন মাজি, কাপড় কাচি, বাবুদের গা টিপি, তাদের মন বুঝে কাশি। তাতে ভালোবাসা আসে না, মেশামেশি হয় না, সব বাসি গন্ধ বেরোয়। তার নাম কাজ, কতগুলো মরা কাজ। সেই জন্য মাঝে মাঝে টাকা দেয়, তাই নিয়ে আমাদের সংসার হয়। কি বাজে বকছো সেই থেকে, সবাই তো এইরকমই করে। আমিও তো তাই বলছি, তুমি আমার ধর্ম নেবে? কিসের ধর্ম? এই নাচের ধর্ম? নাচই আমাদের ধর্ম এখন। এতে মিশে যেতে হয়, তাতে ভালোবাসাবাসি হয়, পুরনো ভালো ভালো দিন তাতে ভেসে চলে আসে, একদম তীরে দাঁড়ালেই দেখা যায়।
কতটা খেয়েছো আজ? কে কে ছিলে বলো তো? সবাই ছিল। সবাইকে চিনবে তুমি? ছুতে পারবে না কিন্তু, আমাদের ধর্ম নিলে তবেই টাচ করা যায়। এসো না নাচি। লজ্জা কিসের, এসো না। উফ, আমার হয় না, আমার এসব আসে না। তুমি আসতে দাও না বলে আসে না। গান জানো তবুও গান গাও না। তুমি গাইলে আমি তোমায় কত টাচ করতে পারি, ভালোবাসতে পারি। আমি জানলে তো নিশ্চয়ই তোমাকে শোনাতাম। চেষ্টা করলে পারো। সুকুমার তখন নাচতে নাচতে বলেছিল, আমার হয় না, আমার দেখছি, আজ রাতেই দেখছি আমি কত সুন্দর নাচতে পারি। বলতে বলতে সুকুমার প্রবাহিত স্রোতের প্রথম ঢেউটির ধারায় বা পাখানা এগিয়ে প্রায় ভেসে বেলার কাছে চলে এলো। তখন দুখানা হাতের পাতা দুটি ছায়াছত্রের মতো তার মাথা ও চিবুকের নিচে। সেই অবস্থায় পাকা কথক শিল্পীর স্টাইলে সে তার আস্ত মাথাটি বেলার মুখের কাছে নিয়ে একটু ঝাঁকিয়ে ফিরে এলো। তখন বেলার চোখে যে দৃষ্টি, তার অর্থ মরুন। তাতে একটুও ঘাবড়ে না গিয়ে নাচতে নাচতেই সুকুমার বলল, তুমি আমার ধর্ম নেবে? কোনো জবাব না পেয়ে এবার সুকুমার তার নিজস্ব তৈরি স্রোতধারার ভেতর ভাসতে ভাসতেই বলল, আমার গান শিখতে ইচ্ছে করে, গুনগুন করে। শিখলে পারো। হারমোনিয়াম নেই, সারগাম জানি না। কিনে নেবে, শিখিয়ে দেব বলেই বেলা টের পাচ্ছিল সে কতকাল পরে আবার সুকুমারের সঙ্গে মেশামেশি করতে পারছে, প্রায় ভালোবাসাবাসির মতো। এখন বোধ হয় সে সুকুমারের ধর্ম নিতে পারে। তাই ভেবে যেই না নিজস্ব মুদ্রায় প্রবাহিত হতে গেল, অমনি অন্ধকার বারান্দায় গণেশ ডাক্তারদের আলো এসে লাফিয়ে পড়ল। সেই ঝোঁকেই বেলা এক লাফে ঘরে। গেনুর বউ শেষ রাতে অনেক ফেনা করে রোজকার মতো বারান্দার বেসিনে দাঁত মাজতে শুরু করেছে, তারই আলো। এই ভেতরে এসো বলছি। সুকুমার যেতে পারল না। মাত্র একটা লাফ দিলেই ঘরে যাওয়া যায়, সেটা কিছুতেই টপকাতে পারল না। সে তখন স্বচ্ছন্দ শরীরে তারই নিজের বানানো স্রোতে অবলীলা এগোচ্ছিল আর পেছোচ্ছিল। তোমার বন্ধুর বউ দেখতে পেলে কিন্তু একটা কেলেঙ্কারি হবে, সারা পাড়ায় টিটি পড়ে যাবে। সুকুমার তার প্রবাহে ভাসতে ভাসতেই বলল, ওকেও আমার ধর্ম নিতে বলবো।
শুনছিলেন শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প নিশীথে সুকুমার। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।